মাটি, কুশাখালীর মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে মারবে কেন?
শান্তিরহাট আজকের এই উপস্থিতিতে
এগুলো দিয়ে কার কার ভিডিও করি এটা তো
কুশাখালী ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দের উপস্থিতিতে
তোমরা এক সাইডে গাড়ো না, বসি যাও, তোমরা বসি যাও, বসি যাও।
মনে এক মিনিট। হ্যাঁ,
পবিত্র ঈদুল আজহার পরের দিন আমরা যারা এখানে এই তাৎক্ষণিক সভায় উপস্থিত হয়েছি, তার মধ্যে ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, শাহ মোহাম্মদ ইমরান সহ আমার সঙ্গে আগত লক্ষ্মীপুরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, প্রিয় কুশাখালীবাসী, শান্তিরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটা হলো হাজী বশিরুল্লাহ চৌধুরী দাখিল মাদ্রাসা এবং এতিমখানা। সেখানে ঈদের পরের দিন এতিমদের জন্য একটা কোরবানির ব্যবস্থা করেছি, সেই উপলক্ষে সেখানে উপস্থিত হয়েছিলাম। আসা যাওয়ার পথে স্বাভাবিক কারণেই শান্তিরহাট বাজারে উপস্থিত হব, আপনাদের সঙ্গে মিলিত হয়েছি, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আপনাদের সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। দেশে বা দেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন। পাঁচ তারিখের আগে এই শান্তিরহাটে লড়াই সংগ্রাম করে আপনারা এখানে অবস্থান করেছেন। আমরা অত্যাচার নির্যাতনের মুখোমুখি হয়েছিলাম। কারা সেই অত্যাচার নির্যাতন এই বাজারে করেছে, এই ইউনিয়নে করেছে, তাও আমাদের জানা আছে। এই মুহূর্তে আমাদের দায়িত্ব হলো এই লক্ষ্মীপুর সদর উপজেলা, এই লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানা,
কোন মেম্বার কোন মেম্বার?
এই জেলায় একটা স্বাভাবিক পরিস্থিতি ধরে রাখাই হলো আমাদের সবার আগে দায়িত্ব। কোনোভাবেই যেন মানুষ আগের মতো হয়রানির শিকার না হয়, নীরবে নির্বৃত্তে সুন্দরভাবে মানুষ যেন চলাচল করতে পারে, থাকতে পারে, সামাজিক ব্যবস্থা একটা শান্তিপূর্ণ পরিস্থিতি, সৌহার্দ্যপূর্ণ অবস্থার মধ্য দিয়ে মানুষ বসবাস করতে পারে, সেটা সর্বপ্রথম আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করার ক্ষেত্রে কোনোভাবেই আমাদের পক্ষ থেকে কোনো প্রতিবন্ধকতা যেন তৈরি না হয়। আমাদের এখানে অনেক নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছেন যারা একসময় ইউনিয়ন পরিষদ দায়িত্ব চালাইছেন, যারা ইউনিয়ন বিএনপির দায়িত্ব পরিচালনা করছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। সবার একটাই উদ্দেশ্য থাকবে যে একটা শান্তিপূর্ণ শান্তির হাট, একটা শান্তিপূর্ণ কুশাখালী, ব্যবসায়ীরা নিরবিচ্ছিন্নভাবে নিরিবিলি তাদের ব্যবসা পরিচালনা করবে। সমাজে যারা আমরা বসবাস করি তারা যেন শান্তিপূর্ণ স্বাভাবিক পরিস্থিতিতে থাকতে পারে, সেই দিকে সবচেয়ে বেশি নজর আমাদেরকে দিতে হবে। আমার মনে হয় এই কথাটা আমি কেন বললাম, চরাঞ্চল, এই চরাঞ্চলে বিভিন্নভাবে জায়গা জমির দ্বন্দ্ব, দোকানপাটের দ্বন্দ্ব, সালিশ দরবার, এগুলা অতীতে অনেকভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। মানুষ এখান থেকে বাঁচতে চায়, মানুষ এখান থেকে বাইর হইতে চায়। সুতরাং এই যে লোকগুলা, এর বাহিরে অনেক লোক আছে, প্রতিনিয়ত যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে আমার সঙ্গেও যোগাযোগ করেন, আমিও আপনাদেরকে অবহিত করি। গত প্রায় এক মাস আগে আপনাদেরকে নিয়ে আমরা মিটিং করেছি, সভা করেছি। এর মধ্যে আপনারা উপলব্ধি করেছেন যে আমাদের এই মুহূর্তে এই শান্তিপূর্ণ মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে মনোবল দেওয়া, তাদেরকে সাহস দেওয়া, বিগত দিনে বিগত সতেরো বছর তারা যেটা পায় নাই, তারা যেভাবে নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে, সেখান থেকে মুক্ত করে তাদেরকে আমাদের এই সমাজে আমাদের সঙ্গে মিলেমিশে সবাই মিলে আমরা যেন বসবাস করতে পারি, শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান রাখতে পারি, এটা হলো প্রথম দায়িত্ব। এর পাশাপাশি সাংগঠনিকভাবে আপনারা ইতিমধ্যে প্রায় ওয়ার্ডের কাউন্সিল শেষ করেছেন। প্রত্যেকটা ওয়ার্ড এখন না হইলেও আমার মনে হয় এক দুটা বাকি আছে, একটা বাকি আছে, সেই একটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি হবে। এরপরে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের ইউনিয়নের নেতৃত্ব নির্বাচিত হবে।
ভুল ত্রুটি থাকতে পারে প্রথম অবস্থায়, তবে শতভাগ আমরা পারছি এই কথা বলি না। ভুল ত্রুটির মধ্যেই ভবিষ্যতে সঠিক নেতৃত্ব আসার মধ্য দিয়ে যেন এই ইউনিয়নের সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক আমাদের যে দায়িত্ব, এটা যে স্বাভাবিকভাবে পরিচালনা করা দরকার, সেই নেতৃত্বের মধ্য দিয়ে পরিচালিত হবে ইনশাল্লাহ। আর আপনারা একটু সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, কারণ জাতীয় পর্যায়ে যারা বিগত পনেরো ষোলো বছর অত্যাচার নির্যাতন করে গেছে তাদের ষড়যন্ত্র শেষ হয় নাই। এজন্য সর্বাত্মকভাবে এমনভাবে সজাগ থেকে মাঠে থাকবেন যেন কোনো ষড়যন্ত্র অতীতে যেভাবে আমাদেরকে ঘায়েল করেছিল, অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, ভবিষ্যতে এই ধরনের ক্ষতির সম্মুখীন যেন না হইতে বা হয়। আমরা সবাই মিলে ক্ষতিগ্রস্ত হওয়া মানে পুরো বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হওয়া। এজন্য সবাই সজাগ এবং সতর্কতার সহিত এখন থেকে দায়িত্ব পরিচালনা করবেন। আপনারা সবাই একত্রিতভাবে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, এই প্রত্যাশা থেকে আমি আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লব অভিনন্দন জানিয়ে আজকে যারা তাৎক্ষণিকভাবে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।